আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে ডিশটি তৈরি করে দেখাবো তা হচ্ছে গরুর মাংস ভুনা। গরুর মাংস ভুনা তৈরি করার জন্য আমরা একটা প্যান দিয়ে দিয়েছি চুলা, এটা গরম হতে দিয়েছি। এখন আমরা একে একে আমাদের উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আমরা যে আজকে গরুর মাংস রান্না করবো, আমরা 1 কেজি পরিমাণ গরুর মাংস রান্না করে দেখাবো আপনাদেরকে। তারপরে আমরা একে একে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এটার সাথে, ঘিয়ের সাথে 3 টেবিল চামচ পরিমাণ। এরপর আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা, আমরা দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দারচিনি কাঠ, আমরা দিয়ে দিচ্ছি দুটো এলাচ। তারপর আমরা পেঁয়াজ দিয়ে দিব। আমরা এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেহেতু এটা ভুনা। আমরা পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা ভাজা হতে, পেঁয়াজটা লালচে করে নিতে আমাদের সময় লাগবে 5 মিনিটের মতো। আমরা 5 মিনিট পরে আমাদের বাকি উপকরণ দিয়ে নেব। ভিউয়ার্স, আমাদের পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব আদা বাটা। আমরা আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা আমরা টেবিল স্পুনের 1.5 চামচ দিয়ে দিলাম। রসুন বাটা টেবিল স্পুনের 1 চামচ দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিব আমাদের পাউডার যে মশলাগুলো আছে ওইগুলো। আমরা আদা বাটা রসুন বাটাটাকে আমাদের যে কারিটার ইসের সাথে, পেঁয়াজের সাথে মিলিয়ে নিচ্ছি। আমরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়া মরিচ, আমরা আরো অর্ধেক চামচ দিয়ে দিলাম। গরুর মাংসটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি জিরা বাটা একটু হাফ চামচ। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ।
লবণ 1 চা চামচ দিয়ে দিলাম। এখন আমরা এটাকে সুন্দর করে কষিয়ে নেব। ভিউয়ার্স, আমরা এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম রেস্টুরেন্ট স্টাইলে গরম মশলা। আমরা সেই গরম মশলাটা এখন দিয়ে দিব। আমরা রেস্টুরেন্ট স্টাইলে যে গরম মশলা, সেই গরম মশলা 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এখানে জিরা গুঁড়া, তারপরে ধনে গুঁড়া, জয়ত্রী, জয়ফল সহ আরো অনেক মশলা আছে। আপনারা যারা এই মশলাটা তৈরি করতে চান তারা জাস্ট ওই ভিডিওটা চেক করবেন আমার চ্যানেলে গিয়ে। দিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা এতে আমাদের যে মাংস আছে সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভিউয়ার্স, তার আগে আমরা একটু সস দিয়ে দিব। আমরা একটু টমেটো সস দিব, যেহেতু আমরা টমেটো ইউজ করছি না, টমেটো সস দিব আর একটু সয়া সস দিব। ভিউয়ার্স, আমরা টমেটো সস, সয়া সসের সাথে একটু সরিষার তেলও দিব। সরিষার তেল কিন্তু গরু মাংসে অন্যরকম একটা সুন্দর একটা স্বাদ এনে দেয়। আপনারা পোলাওতেও যদি একটু আপনারা সরিষার তেল যদি অ্যাড করে দেন তাহলে দেখবেন একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, আমরা দিয়ে দিব টমেটো সস, আমরা দুই চামচ আমরা দিয়ে দিচ্ছি টমেটো সস। ব্যাস, আমাদের সব মোটামুটি সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা গরুর মাংসটা দিয়ে দিব। আমরা একটু নেড়ে নেই, নেড়ে আমরা যে সসটা করলাম সসটা আমরা একটু মিশিয়ে নেই।
আমরা এখন খুব ভালো করে নেড়ে আমরা মাংসকে আমরা ইসের সাথে মিশিয়ে নেব। আমাদের যে মশলাটা কষিয়ে নিলাম সেই মশলাটার সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে এইটা কষানোর, মশলাটা কষানোর। আমরা এভাবে কিছুক্ষণের জন্য 5 থেকে 7 মিনিটের মতো এটাকে আমরা ঢেকে আমরা ঠিক ভালো মতো কষিয়ে নেব। আমরা একটু ঢেকে দিই। আমরা এখন এটাকে কষিয়ে নেই 5 থেকে 7 মিনিট। তারপরে এটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমরা আমাদের গরু মাংসের যে ঝোলের যে পানিটা, সেই পানিটা দিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মশলা দিয়ে আমরা মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আমরা পানিটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমরা এখানে 4 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমরা সুন্দর করে নেড়ে আমরা ঢেকে দিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মশলা, আমাদের যে মাংসটা প্রায় হয়ে গিয়েছে। মাংস ভুনা, মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আমি দেখেছি। আপনারা যদি চান তাহলে ঝোল আপনারা এরকম রেখেও নিতে পারেন, আবার চাইলে ঝোল শুকিয়েও নিতে পারেন। এটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। আর ভুনা যেহেতু, ভুনাতে ঝোলটা একটু শুকানোই হয়। ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করব তা হচ্ছে আমরা একটু জিরা গুঁড়া আর আমরা যে গরম মশলাটার কথা আপনাদেরকে বলেছি সেটা আমরা উপর দিয়ে একটু ছিটিয়ে দেব। আপনারা চাইলে একটু ধনে পাতাও দিতে পারেন। আমরা একটু জিরা গুঁড়া আর একটু আমাদের যে মশলাটা আমরা তৈরি করেছিলাম গরম মশলা, সেটা আমরা উপর থেকে একটু ছিটিয়ে দিলাম। আমরা আরো 5 মিনিটের মতো এটাকে রান্না করব এই মশলাটা দিয়ে। ব্যাস, তারপর নামিয়ে পরিবেশন করব আমাদের মজাদার গরুর মাংস ভুনা, শবে-বরাত স্পেশাল। তো ভিউয়ার্স, আমরা আরো 5 মিনিট রান্না করে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি মজাদার গরুর মাংস ভুনা। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার গরুর মাংস ভুনা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু পুদিনা পাতা উপরে দিয়ে আমরা ডেকোরেশন করে নিয়েছি। ভিউয়ার্স, আপনারাও যদি চান তাহলে বাসায় আমার রেসিপিটি ফলো করে তৈরি করতে পারেন মজাদার গরুর মাংস ভুনা। আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে।
এবং সবাইকে শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন এবং আজকে যে পবিত্র রাত্রি, সে পবিত্র রাত্রিতে সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবার গুনাহ মাফের জন্য দোয়া করবেন। সাথে সাথে ভিউয়ার্স আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় সুস্থ থাকি, ভালো থাকি এবং আপনাদেরকে আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারি। তো ভিউয়ার্স, এতটুকু আপনাদের কাছে আমার আশা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।